আল্লাহ রব্বুল আলামিন তাদের কাছ থেকে পরীক্ষা নিচ্ছেন। আর যে মুসলমানদের কাছ থেকে আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা এখনও নিচ্ছেন, এই মুসলমানেরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অত্যন্ত প্রিয় বান্দা, তাই আল্লাহ তাদের কাছ থেকে পরীক্ষা নিচ্ছেন। আল্লাহ পরীক্ষা যার তার কাছ থেকে নেন না, আল্লাহ পরীক্ষা নেন তার প্রিয় বান্দাদের কাছ থেকে। পৃথিবীতে যত নবী এবং রসুল এসেছে, আল্লাহ তাআলা সবচেয়ে বেশি পরীক্ষা নিয়েছেন বিশ্বনবী জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে। কারণ কি? কারণ হলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবীদের ভিতরে শ্রেষ্ঠ। সমস্ত নবীদের ভিতরে তিনি শ্রেষ্ঠ করে যেভাবে পৃথিবীতে পাঠিয়েছেন, নবীজিকে জীবনের শুরু থেকে নিয়ে ইন্তেকাল পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন সমস্ত উম্মতের ভিতরে, সমস্ত নবীর ভিতরে সবচেয়ে বেশি পরীক্ষা নিয়েছেন বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাসরের ময়দানে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে ভালো না বেসে হাসরের ময়দানে আমরা কিভাবে দাঁড়াবো? আজকে সামান্য একটু জুলুম অত্যাচার হলে আমরা সহ্য করতে পারি না। আবার যখন আমাদের পক্ষে বাতাস ফিরে আসে তখন আমরা আবার জালেমের ভূমিকায় অবতীর্ণ হই। একজন মুসলমান কখনো কখনো মাজলুম হতে পারে, একজন মুসলমান কখনো জালেম হতে পারে না। ভালো করে কথাটা মনে রাখবেন, একজন মুসলমান জীবনের কোনো না কোনো পর্যায়ে সে মাজলুম হতে পারে, কিন্তু একজন মুসলমান কখনোই জালেম হতে পারে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জালেমদের ব্যাপারে এই কথা বলেছেন, কোন জালেমকে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আল্লাহ যখন বিচার ফয়সালা করবেন, আল্লাহ কোন জালেমকে পুলসিরাত পার হতে দিবেন না। সেদিন ফেরেশতা পুলসিরাতের পাড়ে দাঁড়িয়ে ঘোষণা দিবে, আজকে পুলসিরাত পার হওয়া প্রত্যেক জালেমের জন্য হারাম, প্রত্যেক জালেমের জন্য হারাম, পরিচয় সে মুসলমান হোক। কোন জালেম পুলসিরাত পার হতে পারবে না। জালেমের জন্য জান্নাত নিষিদ্ধ, জান্নাত হারাম। আমরা অনেক সময় আমাদের সমাজের ভিতরে এমনও কিছু মানুষকে দেখি যারা দুনিয়ার সামান্য স্বার্থের জন্য জালেমের পক্ষে স্লোগান দেয়। আছে না নাই? আছে না নাই? জালেমের পক্ষে কথা বলে, জালেমের কাছ থেকে সুবিধা ভোগ করার জন্য আর একজন মুসলমান ভাইয়ের উপরে হাত তোলে, তাকে মারে, তাকে পিটায়। আছে না নাই? আমাদের দেশে নাই মনে হয়। হ্যাঁ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা শোনেন, এই ঘোষণা কিয়ামত পর্যন্ত মুসলমানদের বুঝে রাখা দরকার, শুনে রাখা দরকার, মনে রাখা দরকার। যে ব্যক্তি কোনো জালেমের কাছে জালেমকে সহযোগিতা করার জন্য, যে ব্যক্তি কোনো জালেমকে সহযোগিতা করার জন্য সামনের দিকে অগ্রসর হবে, নিজে জুলুম করবে তা না, জালেমের হাতকে শক্তিশালী করার জন্য অগ্রসর হবে। কিভাবে অগ্রসর হবে? যে দলের নেতা জালেম, ওই দলে ওই দলে নাম লেখাবে।
অথবা ওই দলের পদ পদবি গ্রহণ করবে। ভালো করে মনে রাখেন, যে দলের প্রধান জালেম, যে দলের বিশেষ নেতারা জালেম, সেই দলে নিজের নাম লেখাবে, সেই দলের পদ পদবি গ্রহণ করবে এবং নিজের কিছু সুখ সুবিধার জন্য মজলুমের উপরে জালেমকে হাত তুলতে সহযোগিতা করবে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, যে জালেমকে সহযোগিতার জন্য এক কদম সামনে বাড়বে, ও মুসলমানের খাতা থেকে ওর নামটা মুছে যাবে, ওর ইমানই থাকবে না। দল করবেন করেন, জম্মের করা করেন, কোনো অসুবিধা নেই, ইমান থাকবে কিনা বুঝে শুনে করেন। জালেমকে সহযোগিতা করার জন্য জালেমের দলে অংশগ্রহণ করে কোনো মানুষ কোনো জালেমের দলে যদি কোনো স্তরে নাম লেখায়, কোনো স্তরে নাম লেখায়, ইমান থাকবে না, নবী আলাইহিস সালামের ঘোষণা। আমার উপরে রাগ করতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু নবীজির উপরে রাগ করবেন কিভাবে? জালেমকে সহযোগিতাকারীও বেঈমান, জালেমকে সহযোগিতাকারীও ইমান থেকে খারিজ, নবী আলাইহিস সালামের ঘোষণা। কারণ ইসলামে সবচেয়ে বেশি বড় অপরাধ হলো জুলুম। আল্লাহ তাআলা শিরককে বলেছেন সবচেয়ে বড় অপরাধ, সেখানেও আল্লাহ জুলুম শব্দ ব্যবহার করেছেন। ইন্না শিরকা লা যুলমুন আযীম। বান্দা আল্লাহ রব্বুল আলামিনের সাথে সবচেয়ে বেশি অন্যায় করে শিরকের মাধ্যমে, ওই শিরকের অবস্থাকেও আল্লাহ বলেছেন জুলুম। এই জন্য মোহতারাম হাজিরিন, আমাদের এক নম্বর কাজ হচ্ছে নিজের উপরে জুলুম করব না। নিজের উপরে কি করব না? জুলুম করব না। পরিবারের উপরে জুলুম করব না, সমাজের উপরে জুলুম করব না, রাষ্ট্রের জনগণের উপরে জুলুম করব না। জুলুম করে কোনো মাল আত্মসাৎ করার, এক টাকাও যদি হয় জুলুমের মাল আত্মসাৎ করার, হাসরের ময়দানে পুলসিরাত পার হওয়ার কোনো সুযোগ নাই। হাসরের ময়দানে পুলসিরাতে আটকে যেতে হবে। আমার কারণে যদি জালেম সহযোগিতা পায়, আমার সমর্থনের কারণে যদি অন্য মানুষের উপরে জুলুম করা হয়, আমিও জালেমের সহযোগী হিসাবে আমার নামটাকেও বেঈমানের খাতায় লিখে দেওয়া হবে, বেঈমানের খাতায় লিখে দেওয়া হবে। এই জন্য সম্মানিত হাজরিন, সামনের জিন্দিগির জন্য খুব হুঁশিয়ার, সামনের জিন্দিগির জন্য খুব হুঁশিয়ার। দুর্বল পেয়ে এর উপরে অত্যাচারের চেষ্টা, তার বিরুদ্ধে প্রোপাগান্ডা চালানোর চেষ্টা। আল্লাহ রব্বুল আলামিন সবচেয়ে বেশি ভালোবাসেন মাজলুমকে। কাকে ভালোবাসেন? মাজলুমকে ভালোবাসেন।